চুইঠাল দেখেন, একদমই সাদা পাথর চোখ দেখছেন। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কিন্তু ধামাসিন, দেখছেন ধামাসিন দেখতে পাচ্ছেন ভাই, ব্লু শার্টিন কড়িগুলো দেখছেন আর ঠোঁটগুলো দেখেন একদম কালার মার্কিন।
এক এই যে ব্লু শার্টিং দেখেন, কে চোখগুলো দেখছেন অক্র অরিজিনাল ভাই, এটা মার্বেল।
হ্যাঁ ভাই, এটা চোখ নাকি মার্বেল? মার্বেল আসলে তো মার্বেল শর্ট পে।
হুম,
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া দেখার মতো চোখগুলো দেখেন, একদমই হাই ফ্লার কবুতরের চোখ, তাই না?
দুই একসাথে নিলে তার জন্য ডেলিভারি।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া সিলভার, একইবারে দেখেন লাহোরের একটা জোড়া নাকি ভাই এটা?
এক টপ সিরাজিরে দুই হাজার বাইশশো বিক্রি হইব, কিন্তু অরিজিনাল লাহোরের দাম আছে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ, ওটা বিক্রি হয়ে গেছে ভাই,
আগের পেয়ারটা, হ্যাঁ ওটা সেল হয়ে গেছে, এখন আছে এই পেয়ারটার, তাও নতুন একদম পঁচিশশো টাকায় ফিক্সড।
এই একদম পঁচিশশো টাকা। জি।
আমার ভাই কি দেখাইতেছেন এটা সুইঠাল?
হুম।
আসলে দাম একদম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কালেকশন কেমন আছে ভাই?
ভাই আজকে কালেকশন একবারে টপ কোয়ালিটি কালেকশন ভাই, দামও একবারে বর্তমান যা বাজার, কিন্তু ভাই কবুতর বাজারে কবুতর খুব কম পাওয়া যাচ্ছে বাজারে, খামারে, তাই না?
আচ্ছা দামটা? আচ্ছা
ঘর খালি, আমার ঘরে সবসময় পঞ্চাশ পিস কবুতর থাকে, সেখানে বিশ পঁচিশ পিস কবুতর।
তাই?
তাহলে কবুতরের বর্তমানে এখন ভালো ভালো কবুতর পাওয়া খুব টাফ ব্যাপার।
আচ্ছা
যাই আমি কিছু কবুতর অল্প কালেকশন করি, কিন্তু কবুতর মান সম্পন্ন, কবুতরগুলো সব একটা সুস্থ সবল ঝরঝরা এবং কবুতর দেখার মতো কবুতর, কিন্তু দাম ইনশাল্লাহ হাতে নাগালে আছে।
হুম হুম আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
যার যেটা পছন্দ হবে সরাসরি ফোন দিবেন। আমার ঠিকানা বাইপাইল পলাশবাড়ি, আশুলিয়া, Savar, Dhaka. Phone number zero one nine five seven five zero two one nine two. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ, ইনশাল্লাহ সরাসরি ফোন দিবেন। আর আমি যদি বলি আসে তো আসে, আমার আর স্ক্রিনশট পাঠাবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট পাঠাবেন। এটা আমি মেসেজে বলি যে আসে, টাকা পাঠা দেবেন। ডেলিভারি চার্জ মানে যে নিব সে সে বহন করবো। আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে দুইশো, ঢাকার বাইরে চারশো, তিনশো, পাঁচশো, জায়গা বুঝা দুশো টাকা দিয়ে অনেক জায়গায় মনে করেন পাঠানো যায়, ওটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা হুম হুম
ডেলিভারি চার্জের আলোচনা সাপেক্ষে।
অবশ্যই অবশ্যই
কিন্তু কবুতরের যে দাম দিছি ভাই, একদম দামাদামি করবেন না, ভালো লাগলে নেন, না লাগলে নেওয়ার দরকার নেই।
হুম হুম
আর দশটা ভিডিও দেখবেন, যেখান থেকে মন চাইবে সেখান থেকে নেবেন। আমার থেকে কবুতর নেবেন, একটা জিনিস প্রতারিত হবেন না।
অবশ্যই অবশ্যই
কবুতর যেটা দেখবেন ওটাই পাবেন। আমার এক জোড়া কবুতর যদি মনে করেন ভিডিও ছেড়ে এক জোড়াই সেল করি, দ্বিতীয় পেয়ারকে আমাদের চাইলে আমার দেওয়া সম্ভব না। এরকম গত ভিডিওতে তিন পিস কবুতর নেওয়ার জন্য বহুত ফোন দিচ্ছে ভাই, আমার নাই, আমি প্রচুর দিব।
অবশ্যই।
কপি মাল বেচা আমার অভ্যাস নেই ভাই, কপি মাল বেশি না চলা ভাই।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ চলেন কালেকশন দেখা যায় ইনশাআল্লাহ।
অবশ্যই
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মন করলাম আল্লাহর নামে শুরু করলাম। খুব সুন্দর একজোড়া চুইঠাল, একদম সাদা পাথর চোখ, বুট ঠোঁট, তাই না ভাই?
জি, একটা চুইটাল বুট ফুটে, তাও আবার
কি কবুতর ভাই এটা?
এই যে ময়না ঝাঁক।
ময়না যাক চুইঠাল,
হ্যাঁ, সর্বোচ্চ মনে করেন ছয় সাত ঘন্টা।
সর্বোচ্চ ছয় সাত ঘন্টা।
আজকে ভালো ভালো একটা হাই প্লেয়ার আছে ভাই।
আচ্ছা এই দেখেন চোখ শেপগুলা, এটা মাদি এটা নর, দুইটাই চুইঠাল, তারপর ময়না যাক।
জি, নর্মালি তাও ময়না ঝাঁক
কোন কি কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই, চা চাই না, একবার ফিসটা একদম পনেরোশো টাকা, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা হাই ফ্লায়ার ময়না যাক, তাও দুই দুটা চুইঠাল দেখেন একদমই সাদা পাথর চোখ দেখছেন, চোখ আর ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া। একদম থাকবে মোর ভাই পনেরোশো।
একদম পনেরোশো। ভাই আজকে অল্প কয়েক পেয়ার কবুতর আছে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কবুতর
যাক আলহামদুলিল্লাহ। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে আমার ফারুক ভাইয়ের নাম্বার আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কিন্তু ধামাসিন, দেখছেন ধামাসিন
একবারে। এটা অরিজিনাল সিরিয়ার ভাই।
সিরিয়ার, তাই নাকি?
জি এই দেখেন দেখেন কিরকম তাহাই কালারটা কি দেখছেন একবার ভাই?
চোখ আর ঠোঁটগুলো দেখছেন একেবারে
আইসবার এইবার ওইবার তো বহুত ভিডিও দেখেন। এটা হইলো আপনার
আইসবার ধামাসিন
এটা এটা আইসবার না ভাই, এটা হলো আপনার মাক্সি।
এ মাক্সি।
জি
আচ্ছা দেখেন এই যে চোখ ঠোঁটগুলো দেখেন, সেম দুইটাই একরের একটা কালারের মধ্যে খুব সুন্দর একটা রানিং পেয়ার এটাও,
ভাই দুটোটা অরিজিনাল রিং এর, ওই দেখেন পায়ের মধ্যে দেখেন রিং পরানো আছে।
তাই দুই দুইটার পায়ের মধ্যেই রিং পরানো আছে মাশাআল্লাহ।
জি
সম্পূর্ণ একটা নতুন কবুতর নাকি
ভাই ডিম বাচ্চা করা কবুতর।
মাস্টার বিয়ার।
জি ভাই দাম সেটা চার হাজার পাঁচশো, দামা দেবে না একদম তিন হাজার পাঁচশো টাকা ফিস।
কেমন দাম চাইতেছেন ভাই এটা? তিন হাজার পাঁচশো আইসবার এই ধামাসিনটা একদম তিন হাজার পাঁচশো।
জি জি ভাই একদম তিন হাজার পাঁচশো টাকা।
দেখতে পাচ্ছেন ভাই ব্লু শার্টিন, কড়িগুলো দেখছেন আর ঠোঁটগুলো দেখেন একদম কালার মার্কিন, হ্যাঁ
এই যে ব্লু শার্টিং দেখেন, কে চোখগুলো দেখছেন অক্কর অরিজিনাল মার্বেল চোখ।
মার্বেল চোখ।
হুম
আর করি তো মাশাআল্লাহ আছে নাকি?
এই দেখেন, এই দেখ মাঝিটা ছেড়ে যাকে দেখেন।
করি তো একদম পুরোটাই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ ওরই স্পষ্ট ভাই।
আরে ভাই করি তো স্পষ্ট বোঝা যায় দেখেন
এটা হলো আপনার নর, এই যে মাদি দেখেন করে দেখা দিই, করে দেখানোর কিছু নাই, তারপরে কাস্টমারকে দেখা দিতে হয়।
নর। আচ্ছা পরবর্তী ভিডিও চাইলে আবার দেখা যায় ভাই, ভিডিও দেন করি দেন, হাত আছে পা পা আছে কিনা নাকি?
হ্যাঁ অবশ্যই না ও হুম যা দেখা দেবো সব।
আচ্ছা এটা রানিং পেয়ার এটাও মাশাআল্লাহ।
জি রানিং ভাই, ডিম বাচ্চা করা
কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই, মাঝে পেটে ডিম আছে আজকে পারবো।
আজকে ডিম পারবে?
জি
আচ্ছা কেমন দাম চাইতেছেন জোড়াটা?
ভাই দাম চাইলে বাইশশো টাকা, দাম দেবে না একদম ফিস পড়বো সতেরোশো টাকা।
কি কয় এই কবুতর মাত্র সতেরোশো।
জি যে ভাই যেটা শুনছেন এটাই
ব্লু শার্টিন টাই করি হান্ড্রেড পার্সেন্ট চোখ আর ঠোঁটটা দেখেন মার্কিন, খুব সুন্দর আর মাশাআল্লাহ খুবই দেখার মতো একটা জোড়া। দাম আজকের জন্য একদম সতেরোশো টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
একদম।
ভাই এটা চোখ নাকি মার্বেল?
ভাই এটা মার্বেল।
মার্বেল আসলে তো মার্বেল শর্ট পিস।
হুম এই দেখেন এটা শর্ট পিস, তারপর বুট ফুটের লাল ঘেয়া শর্ট পিস সিঙ্গারের মতো। এই দেখেন আপনার শার্টলা হইলো নর।
এটা নর, এটা নর।
জি এই দেখেন
আর এই যে হাতে আছে কি মাদি?
জি একবার সেই নিউ অ্যাডাল কবুতর দশ পালক ক্লিয়ার হয়েছে ভাই।
মাত্র দশ পর পালক ক্লিয়ার, নিউ অ্যাডাল্ট, দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবে।
জি
হ্যাঁ নতুন কবুতর দেখেন ফার্স্ট টাইম ডিম বাচ্চা
আর গলার শাইনিং দেখেন চিক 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 করতেছে।
দুইটাই।
হ্যাঁ দুটোটাই
আসলে এর দাম কেমন চাইতেছেন ভাই?
ভাই। এই জোড়া দাম ছিল তিন হাজার টাকা, দাম দেবে না একদম ফিস পড়বে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো, একদম পঁচিশশোই, তেইশশো, একুশশো, আবার টেরা বেড়া কে ভাই?
পঁচিশশো টাকা জান আরো দুইশো কম, আরো দুইশো কম, একদম দামও দেবে না দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকায় ফিক্সড একদম।
হ্যাঁ যেতে যে যে দামাদামি করবো মনে করেন সে কবুতর পাইবো না।
হুম আচ্ছা দাম থাকবে একদম দুই হাজার, ভালো লাগলে সাদা, না লাগলে বিদায়।
একদম দুই হাজার টাকা, ভালো লাগলে সাথে না হলে বিদায়।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া দেখার মতো চোখগুলো দেখেন, একদমই হাই ফ্লার কবুতরের চোখ, তাই না ভাই? আর বুকের নিচে দেখছেন কালারটা একদম কুচকুচে কালো।
জি এই দেখেন, এই দেখেন, আচ্ছা এক আচ্ছা শাড়ি দেখেন, এই দেখেন অবশ্যই
হ্যাঁ সাইডে দিবেন, দেন বুকের নিচে একদম ফুললি কালো, ল্যাঞ্জাও কালো।
ফুল কালো, আর একটা নেজগুলো সব কালো, দেখছেন?
এ
এই সময় তো কবুতর মনে করেন লাখে এক জোড়া ভাই।
লাখে এক জোড়া, দুইটাই সেম
হুম, দুইটাই সেম দেখেন কবুতর আগে চেহারা,
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন
অনেক ডিমান্ড ভাই এই কবুতরগুলো, অনেক চাহিদা, অনেক চাহিদা, প্রচুর
অনেক চাইতে না, খুবই ওরা ওরে। আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই। এই জোড়ার দাম ছিল তো চার হাজার পাঁচশো টাকা, দামা দামি না, একবার ফিসড একদম তিন হাজার পাঁচশো একদম।
চার হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা। যারা উড়াইতেছেন দীর্ঘ সময় নাকি আট দশ ঘন্টা কোনো ব্যাপারই না, খালি উড়বে আর উড়বে, তাই নাকি?
জি উপর উঠলে আর নামতে চায় না।
দাম তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো ভাই।
কি দেখা দিচ্ছেন সেই একটা কবুতর? হ্যাঁ
ভাই সে মানে গত সপ্তাহে তিন পিস ছাড়ছিলাম না ভিডিওতে, আরে কামড়া কামড়ি বুঝলেন, কে কার আগে টাকা পাঠাইবেন, টাকা তো একজনা পাঠাইছেন, কয়জনকে দেবো জানেন তো ভাই।
হ্যাঁ, কামড়া কামড়ি। আচ্ছা
আমি আর কপি মাল খুব কম বেশি বেশি না, কপি মাল বেচা মনে করেন ঝামেলা, কাস্টমারের মন নষ্ট হয়ে যায়, সেম মাল হয় না।
হুম হুম
এই জন্য মনে করেন ভিডিওতে একজন ব্যক্তি ফোন দেবো, একজন ব্যক্তি পাইবো, দ্বিতীয়জন চাইলে আমি দিতে পারবো না।
আচ্ছা এটা দাম কেমন চাইতেছেন?
ভাই এটাও দামার দামে নাই, সেম একদম পঁচিশশো টাকা,
পঁচিশশো, মানে আগের দামই দাম,
আগের দামের দাম। আরও এক পেয়ার আছে, হ্যাঁ অবশ্যই ধর
আরও এক প্রাইস দিবেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো একদম পঁচিশশো এই জোড়াটা ইনশাআল্লাহ।
আর এক জোড়া বুঝছেন, এটা হলো অরিজিনাল পাকিস্তানি কালপিট। হ্যাঁ
এটা হলো অরিজিনালি পাকিস্তানি কালপিটের জোড়া, তাই না ভাই? এই যে একটা জোড়া আর এই যে সামনে যে এই দুটা, এই দুটা জোড়া, দুই দুই জোড়া আছে তাই নাকি?
হ্যাঁ সামনে দুটি জোড়া, দুই দুই জোড়া আছে, যার জোড়া যদি কেউ দুই জোড়া নেয় দুই জোড়া নিতে পারবো, ভেঙে ভেঙে নিলে ভেঙে ভেঙে নিলে দাম কিন্তু ওটাই পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা দুই জোড়া পাঁচ জোড়া পঁচিশশো, যে যেটাই নিই
হ্যাঁ দুই জোড়া, হ্যাঁ যে জোড়া দুই জোড়া একসাথে নিলে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি
মাশাআল্লাহ, মানে দুই জোড়া একত্রে নিয়ে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, শুধু এই দুই জোড়াই।
অবশ্যই, এই দুই জোড়া।
আচ্ছা দর্শক পঁচিশশো টাকা পার জোড়া, দুই জোড়া একত্রে নেবেন পাঁচ হাজার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ একেবারে সারা বাংলাদেশ ফ্রি থাকবে ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মিলিবার, সুপার মিলিবার একদম এক্সিবিশন একটা জোড়া, দেখেন চোখ শেপটা সাদা পাথর চোখ, দুই দুইটা কবুতরই, তাই না ভাই?
ভাই নর্মালি রানিং কবুতর বাচ্চা থেকে তুলে এসি, আমি একটু ঠোঁটের শেপটা ধরে ধরে দেখাই দিই, হ্যাঁ কারণ অনেকে বলবো যে শেপ কীরকম এই কীরকম, একটু ধরে দেখাই দিই কবুতর।
বাচ্চা থেকে তুইলে, হ্যাঁ দেখেন সেলের মতো, হ্যাঁ শেপ দেখছেন কত বড়টা শেপ,
হ্যাঁ দেখেন একবার দুটোটাই পাথর চোখ ভাই, এই দেখ, হ্যাঁ এই যে দেখ, এটাও দেখাই দিই এই পাশে, এই দেখেন বুঝছেন, হ্যাঁ একেবারে হাতির সুরের মতো, অরিজিনাল যেটা এক্সিবিশন হাতির সুরের মতো হইব বুঝছেন ভাই।
একেবারে দুই দুইটা পাথর চোখ। আচ্ছা তো এটা দাম কেমন চাইতেছেন আমার ভাই?
এটার দাম দাম চলে ছয় হাজার টাকা, দামা দামে নেই, একদম পড়বো পাঁচ হাজার টাকা।
চাইলে ছয় হাজার, না চাইলে পাঁচ হাজার টাকা জোড়াটাই।
হ্যাঁ জি একদম পাঁচ হাজার টাকা
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন কবুতরের, অস্থির অস্থির ইনশাআল্লাহ, একদম পাঁচ হাজার।
ভাই, সুপার কোয়ালিটি, একটা ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। জি
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া সিলভার, একইবারে দেখেন লাহোরের একটা জোড়া নাকি ভাইটা?
একটা টপ কোয়ালিটির মনে করেন সিলভার লাহরি, টয় লাহরি তাও।
তো টয় লাহোরি,
এই দেখেন দেখেন সাথে কি আছে ভাই,
সাথে দেখি বাচ্চাও দেখা যায় আবার,
পাগল, এই দেখেন নরের মালি
নর মাদি দেখেন সমান সমান একেবারে, হ্যাঁ অরিজিনাল টয় লাহোরি।
ভাই, অরিজিনাল টয় লাহরি ভাই। জি
ডানে মাদি বামে নর, আছে দুই দুটা বাচ্চা,
বাচ্চা দেখেন কত সুন্দর বাচ্চা, একেবারে এক সমান বাচ্চা
কি বারে এক সমান দুই দুইটা বাচ্চা দেখেন। মার্কেটটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর। তো ভাই এই মাস্টার বিয়ারটা বাচ্চা সহ কেমন কি দাম চাইতেছেন?
ভাই। খালি বাচ্চা ছাড়াইতে এই জোড়ার দাম নিম্ন তো মনে করেন পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আজকে বাচ্চা সহ দিলাম পাঁচ হাজার টাকা,
মানে এই দুই দুইটা বাচ্চা সহ দাম থাকবে আজকের জন্য মাত্র পাঁচ হাজার ফিক্সড।
একদম পাঁচ হাজার। ভাই অনেকে বলে যে ভাই দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা দিতে লাহোরি বেশি, ভাই এগুলো তো লাহোরি না, এগুলো সিরাজি, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিরাজিরে দুই হাজার বাইশশো বিক্রি হইব, কিন্তু অরিজিনাল লাহোরির দাম আছে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
সর্বনিম্ন। তা আজকে দুই দুইটা বাচ্চা সহ পাঁচ হাজার টাকা দিলেন এক জোড়া, হ্যাঁ একদম।
হ্যাঁ আমি আজকে বাচ্চা সহ পাঁচ হাজার টাকা একদম। জি একদম।
তো ভাই দেখাই দিচ্ছে দেখেন লাহোরি, ব্ল্যাক লাহোরি, মার্কেটটা চোখ ঠোঁটটা দেখেন, দেখছেন?
এই দেখেন অরিজিনাল লাহোরের লাল ঠোঁট লাল গিয়ার হইব। এই দেখেন কোনো জায়গায় মিসমার্কিং আছে?
হ্যাঁ একেবারে ফ্রেশ।
হ্যাঁ এটা হলো আপনার মাদিটা, বুঝছেন? আমি ভালো করে দেখাই দিই।
হুম
হ্যাঁ অনেকে বলবো যে ভাই মিসমার্কিং আছে অমুক জায়গায়, এই দেখেন দেখেন দেখছেন একবারে ফ্রেশ অরিজিনাল টয় লাহোরি ভাই।
কি বাড়ি দেখেন, গলার মানে শাইনিংটা দেখেন, ডাক দেখেন, কবুতরের মার্কিংটা দেখেন, তাই না ভাই?
ভাই আমি লো কোয়ালিটির মনে করেন সিরাজি খুব কম বেশি, বুঝছেন? আমার কাছে যাই দু এক জোড়া থাকবো অরিজিনাল টয় লাহোরি,
আচ্ছা আসলে কালার কোয়ালিটি আর ডাক দেখেন, দেখছেন?
কোয়ালিটি সম্পূর্ণ কবুতর
তো এই জোড়াটা কেমন দাম চাইছেন আমার ভাই?
ভাই। এই জোড়ার দাম দেবেন একদম ছয় হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, ফিস্ট একদম পাঁচ হাজার টাকা পড়বো।
ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা এই টয় লাহোরিটা ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ
হ্যাঁ আমার আগের পেয়ার এক জোড়া ছিল, ওই জোড়া ছয় হাজারে বিক্রি হয়ে গেছে গা।
আচ্ছা, তা আজকে তো কমাই দিচ্ছেন এক হাজার টাকাই।
এই দেখেন আগে দুটো দেখাই দেন, এই জায়গায় যে হ্যাঁ ওটা বিক্রি হয়ে গেছে গা।
এই যে ডিম নিয়ে বসা আছে আগের পেয়ারটা, হ্যাঁ ওটা সেল হয়ে গেছে, এখন আছে এই পেয়ারটার, তাও নতুন কবুতর, তাই না ভাই? হ্যাঁ মানে নতুন কালেকশন আর কি।
না ডিম বাচ্চা করা এটি, হ্যাঁ এটা নতুন কালেকশন, একদম পাঁচ হাজার টাকা।
আচ্ছা, দাম থাকবে একদম পাঁচ হাজার। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গেরেবার, গেরেবার কালার মধ্যে এক জোড়া কি ভাই গররা নাকি?
গররা,
গেরেবার গররা,
হ্যাঁ গেরেবারটা হলো আপনার এই বামেরটা হলো মাদি, হ্যাঁ ডানের ডানের নর,
এটা মাদি, ডানটা হচ্ছে না, দুইটাতে গেরেবার।
হ্যাঁ দুটোটা একবারে সেই সুন্দর ভাই কবুতর দেখুন।
সেই সুন্দর কালার মার্কিন দেখেন, চোখ ঠোঁট কালারগুলা খুব সুন্দর। রানিং পেয়ার গররাটা ডিম বাচ্চা করছে।
জি রানিং ভাই, ডিম বাচ্চা করা
কেমন দাম চাইতেছেন আমরা জোড়াটা?
ভাই। দাম চাইলে তো পঁয়ত্রিশশো, দাম আর দেবেন একদম ফিক্সড করে পঁচিশশো টাকা, পঁচিশশো।
মাত্র পঁচিশশো, মানে এই গররাটা একদম।
জি এই একদম পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ দেখেন কবুতর কোয়ালিটি কালার মার্কিংটা মাশাআল্লাহ খুব সুন্দর আছে। যদি কারো ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিন আমার ফারুক ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। যে দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কালারফুল একেবারে দেখার মতো একজোড়া খুব সুন্দর, একেবারে বা মিলিবার নাকি,
মিলিবার
মিলিবারের মধ্যে কি রাসগোল্লা, এইটা নর আর এটা কি মাদি?
রাসগোল্লা ভাই, এইটা মাদি, নর্মাদি শতভাগ গ্যারান্টি ভাই।
নর মাদি শতভাগ গ্যারেন্টি। দেখেন কালার কোয়ালিটিটা রানিং পেতে না ভাই?
হুম রানিং ডিম বাচ্চা
আচ্ছা কেমন দাম চাইছেন আমার ভাই জোড়াটা?
ভাই। এগুলো তো আপনার চ্যানেলে সর্বনিম্ন চার হাজার সাড়ে চার সেল, কিন্তু আমি তো অত দাম চাবো না, নিলে সাদাই না নিলে বেদে একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম পঁচিশশো টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
জি
দেখেন কবুতর কালার মার্কিন কোয়ালিটি দেখেন, চোখ ঠোঁট গিয়ারগুলো দেখছেন,
কিন্তু দয়া করে দামাদামি করবেন না।
দামাদামি করবেন একদম পঁচিশশো ফিক্সড ইনশাআল্লাহ।
হ্যাঁ
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আকাশি কালার, একদমই কলসি গলা, খুব সুন্দর একটা সিঙ্গেল একটা দেখেন, হ্যাঁ রাসগোল্লা কবুতর। আকাশি কালার যে কালার কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ একদমই ব্লু কালারের মধ্যে যে মার্কিনটা ভাই, হ্যাঁ
এইটা over light colour,
over light colour, দেখছেন কালারটা। আর এটা গেরেবারটা কি ভাই?
এটা হলো আপনার গ্রেবার রেসার।
গেরেবার রেসার মাদি, আর রাসগোল্লাটা কি নর?
জি, এটাও নয়
আচ্ছা কোনটা কত টাকা চাইতেছেন?
ভাই, যেটাই নেবো একদম পনেরোশো টাকা পিস।
পার পিস পনেরোশো, জোড়া হিসেবে কত?
জি,
তিন হাজার। একত্রে নিলে কত রাখবেন?
একত্রে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে তিন হাজার টাকায় কবুতরে যদি দুই পিস নিয়ে নেয় ডেলিভারি চার্জটা এই জোড়াটা ফ্রি।
জি, কিন্তু ভাঙি ভাঙি নিলে পনেরোশো টাকা পিস।
আর যে যেটা নেবেন পনেরোশো টাকা পার পিস, অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে নাকি?
রেসারের মাঝিরা চোখটা দেখেন, জুম করে দেখেন, এই দেখছেন না,
কি বারে চোখ দেখেন, আগুন চোখ। হ্যাঁ আর গোল্লা তো ভাই গোল্লায়, রাসগোল্লা তো রাসগোল্লায়, তাই নাকি? দাম একদম পার পিস পনেরোশো।
একদম পনেরোশো টাকা।
আমার ভাই কি দেখাইতেছেন এটা? সুইঠাল
হুম, এটাই হইলো মনে করেন
মশাল কালদম, সুইঠাল কালদম।
কালদম। দেখেন চোখ, চোখ দেখছেন। এই কবুতরটা আমি গত বৃহস্পতিবার হেমায়তপুর থেকে আনছি। যে লোক কিনছে হে কইছে ভাই এটা আমার আমার ধরা কবুতর। হ্যাঁ, এই সময় তো কবুতর ধরে কেন, এটা তো ভাই এগুলো তো অনেক হাই বিলার কবুতর, এগুলো তো কেউ সব বেচে না।
আচ্ছা শীতের সময়। হুম হুম সিলমারা, হ্যাঁ
কবুতরটা যার সে জীবনে বেচবো না। হ্যাঁ, সিলমার দেখেন, দেখছেন এই দম দেখছেন একবার।
সেই দমের তো ভাই,
হ্যাঁ হ্যাঁ, একবার ঝুটি আলাদা।
তা ঝুটিয়ালা সিলমারা কবুতর আপনি আইনে ফেলাইছেন রে ভাই। কয়টা স্যার দিচ্ছেন নটটা?
ভাই নটা দামার দেবেন না, একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। দেখেন বুকের নিচে কিন্তু সিলমারা, মনে করেন যে আবার কালো কান, তাই না ভাই?
হুম, না এটা সিলমারা ভাই,
আসলে কিন্তু সিলমারা কবুতর। আসলে দাম একদম
একদম পনেরোশো টাকা Fixed price.
ফিক্সড। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার, একদম কাঁচা হলুদ, বারগুলো দেখেন আর চোখ গিয়ারগুলো দেখেন, একদমই দেখার মতো একটা কবুতর মাশাআল্লাহ।
এই যে এটা মাদি, এই দেখেন মাদি, এই যে চোখ দেখেন, এটা হলো অরিজিনাল আপনার ইরানি।
ইরানি বারো মা
হ্যাঁ ইরানি আপনার বারো মা, দেখছেন
মাশাআল্লাহ,
কালার কিন্তু সাইজ কি, হ্যাঁ বিশাল সাইজ ভাই, অনেক বড় কবুতর দেখছেন কি।
টকটকা বিশাল সাইজের। হ্যাঁ
এটা নর, এটা মাদি ভাই।
অমর ভাই, এই যে ডানেরটা হলো নর, বামেরটা হলো মাদি, এটা রানিং পেয়ার, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
জি রানিং ভাই, ডিম বাচ্চা করা
গলার হাইট কালার কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর। কেমন দাম চাইতেছেন জোড়াটা?
ভাই, চা চাই না একবার। এগুলো সর্বনিম্ন দাম আছে পঁচিশশো তিন হাজার টাকা, দামও দেবে না, একবারের দাম পনেরোশো টাকা, পনেরোশো।
মাত্র পনেরোশো।
জি, ইরানি বারো একদম।
ইরানি বারোমা মাত্র পনেরোশো টাকায় মাশাআল্লাহ। প্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের কবুতর, একটা হলো ফ্যান্ডেল, হ্যাঁ সিলভার দামের, আর একটা হচ্ছে স্ট্রেসার, ব্ল্যাক স্ট্রেসার। দেখেন দুইটা দুই কবুতর, দুইটা দুই কালারের মধ্যে খুব সুন্দর একটা জোড়া, তাই না ভাই? যে যেটা নিতে চান দুই দুই পিস মাদি, কোনটা কত টাকা চাইতেছেন?
জি, দুটাই মাদি ভাই। জি ভাই, ওটাও এক হাজার টাকা, এটাও এক হাজার টাকা।
এটাও এক হাজার, এটাও এক হাজার, যার যেটা ভালো লাগে একদম।
জি জি, যা যেটা ভালো লাগে এক হাজার টাকা পিস।
মাদি
কি কোন এক হাজার টাকা পার পিস একদম ইনশা।
পার পিস একদম।
দর্শক দুই পিস মাদি কবুতর যদি কারো পছন্দ প্রয়োজন হয় প্রয়োজন হয় অবশ্যই নিয়ে নেবেন। পার পিস এক হাজার, দুই পিস দুই হাজার একদম। এর মধ্যে দেখতে পাচ্ছেন রেসার, মাক্সি রেসার আর লাভসান গ্রিজেল। হ্যাঁ, দুইটাই কি ভাই নর না জোড়া নাকি?
ভাই একটা হলো অপশনটা মাদি আর হলো মাক্সিটা নর
আচ্ছা আচ্ছা, এই হিসাবে জোড়া।
হিসেবে জোড়া আছে, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবো ভাই।
আচ্ছা, পার পিস কোনটা কত টাকা চাইতেছেন?
ভাই যেটাই নেবো এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস, তাহলে তো জোড়া হয়ে যায় নর্মাদি নাকি?
জি জোড়া হিসেবে দুই হাজার
জোড়া হিসেবে কত? না একটু কম সম রাখবেন,
যান দুশো টাকা কম, জোড়া হিসেবে আঠারোশো, একদম পনেরোশো জোড়া ধরে নিলে।
আঠারোশো। জোড়াটা নিলে একদম আঠারোশো টাকা। পনেরোশো নিলে মাক্সির রেসারটা নর আর আপনার হচ্ছে আফসানটা হচ্ছে মাদি, এভাবে জোড়া হিসাবে নিলে দাম থাকবে মাত্র পনেরোশো টাকা, আর পার পিস নিলে একদম এক হাজার।
ভাই ওই যে এটা তো মা নর ছিল, এটা জোড়া আমি নরটা ভেঙে আজকে বেশি দিছি বুঝছেন, তাই মাদি সিঙ্গেল লেগেছে, কারণ এটার সাথে এখন জোড়া।
আচ্ছা, যে নিতে চায় নিতে পারবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ জোড়া ধরে নিলে পনেরোশো, ভেঙে ভেঙে নিলে এক হাজার টাকা পিস।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া টকটকা লাল কালার মধ্যে মুখী কবুতর। কি ভাই রানিং কবুতর, ডিম বাচ্চা করছে?
ভাই রানিং ভাই অবশ্যই
আচ্ছা, আজকের জন্য কত টাকা চাইতেছেন জোড়াটা?
আজকে জন্য জোড়া দাম দেবেন একদম মাত্র বারোশো টাকা।
কি বারোশো টাকা রেড মুখী, তা দুটাই গলা কষা রানিং পিয়ার।
জি রেড মুখে
কোন কিরে ভাই এত কম দাম?
মাথা নষ্ট।
হ্যাঁ, মাথায় নষ্ট আসলেই। তো দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয়, একবারে কম দাম আছে মুখির একটা জোড়া, অবশ্যই দাম থাকবে মাত্র বারোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। দর্শক এই মুহূর্তে সিঙ্গেল একটা কবুতর দেখছেন লাল টকটকে কালারের মধ্যে, খুব সুন্দর মার্কিংটা দেখেন। এটা হচ্ছে কি লাহোরি, তাই না ভাই?
জি এটা লাহোরি
রেড কালার লাহোরি সিঙ্গেল মাদি।
মাদি ভাই, আট পালক, আট পালক আমার
কেমন কি দাম? আট পালক নতুন কবুতর ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবে না। কেমন দাম চাইতেছেন?
ভাই। মাদির দাম দেবেন একদম পঁচিশশো টাকা ভাই, অরিজিনাল টয় লাহোরি মাদি
পঁচিশশো। অরিজিনালি টয় লাহোরির মাদি, দাম থাকবে একদম পঁচিশশো টাকায় ফিক্সড একদম।
পঁচিশশো টাকা ফিস।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর, কলসি গলা পাখা ল্যান্দার সাদা, কি রাসগোল্লা নর না মাদি আমার ভাই?
রাসগোল্লা ভাই, ভাই ওটা নর, আর একটা নর আছে দাঁড়ান
এই আরো একটা নর, দুই দুইটাই নর, দুইটাই কিন্তু লাল কালার।
জি
হ্যাঁ, পার পিস নর কত, কোনটা কত টাকা দিতেছেন?
ভাই সুইটালটা পড়বো হলো আপনার এক হাজার টাকা, না এটা পড়বো পাঁচশো টাকা, পনেরোশো, তেরোশো টাকা, এক হাজার টাকা।
চুইটা লেখা যায় নাইরাটা পাঁচশো, তাহলে পনেরোশো। একত্রে একজন নিলে তেরোশো টাকাই, এক হাজার টাকা দুই পিস, মানে একটা দামে দুইটাই আজকে দিয়ে দিচ্ছেন।
জি অবশ্যই।
দেখেন একত্রে নেবেন মাত্র এক হাজার টাকা দুই দুইটা নর দর্শক একদম। খুব সুন্দর ককা কবুতর দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে রেড বার মধ্যে ব্লু রেড বার, তাই না ভাই?
জি ব্লু এটা নর, আর শালিকটা হলো মাদি।
এটা নর, শালিকটা হচ্ছে মাদি,
ভাই ককা আমার ঘরে সব নির্বংশ হয়ে গেছে বুঝছেন, সব শেষ, আর এই দুইটি আছে।
মানে বেচ্চা বুচ্চা সব শেষ করে লেছেন। রেড বার, এই যে ব্লু রেড বারটা হচ্ছে নর।
এই দুই,
হ্যাঁ
হ্যাঁ ব্লু রেড বারটা নর আর শালিকটা হলো মাদি। এই ডিম পারবো বুঝছেন
আচ্ছা, কেমন কি দাম দিচ্ছেন আমার ভাই জোড়াটা?
ভাই। এই যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল লাই পনেরোশো টাকা পিস, আর পার পিস জোড়া ধরে পঁচিশশো টাকা একদম।
পনেরোশো টাকা পার পিস, জোড়া হিসেবে পঁচিশশো, একদম পঁচিশশো।
নাকি দুই হাজার?
দাম দুই হাজার টাকা দিন,
দুই হাজার একদমই দুই হাজার টাকা জোড়া হিসাবে, বা পিস ভাঙে নিলে পনেরোশো।
পনেরোশো।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুইটাই অ্যালমন্ড কালারের মধ্যে ঘুঘুর একটা জোড়া আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু। কালার কোয়ালিটিটা দেখেন খুব সুন্দর। আর বাইরের কাছে কিন্তু মোটামুটি ঘুঘু দুই চার পাঁচ পেয়ার থাকে, তাই না ভাই? এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি
আচ্ছা কেমন দাম চাইতেছেন এই ঘুঘু জোড়াটা ভাই?
ভাই, এই জোড়া দাম যাবে না একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায় ঘুঘু, তাও রানিং ডিম বাচ্চা করা।
জি
দেখেন একদম কত হলে সেল করবেন?
এটাই দাম ভাই।
একদম পনেরোশো ফিক্সড।
জি
অমর ভাই কি ডায়মন্ড আপ ঘুঘু এত ছোট গা
ভাই ডায়মন্ড ভাই আছে আর এক জোড়া।
আছে এক জোড়া, একজনই পাবে নাকি?
হুম
সব সেল করে দিছেন?
বুঝতে পারছি, সব শেষ।
বেচতে বেচতে সব শেষ করে দেখেন এটা হচ্ছে মেল ফিমেল দুইটাই কিন্তু আছে, সম্পূর্ণ রানিং একবারেই। কেমন দাম চাইতেছেন জোড়াটা?
এই জোড়া পনেরোশো ভাই।
এই জোড়াও পনেরোশো ডায়মন্ড আপ একদম।
হ্যাঁ জি একদম।
অমর ভাই আরও এক জোড়া কি অস্ট্রেলিয়ান?
হুম আরও এক জোড়া আছে।
দেখেন এই যে দেখেন আরও একটা জোড়া আছে অস্ট্রেলিয়ান ঘুঘু, খুব সুন্দর। দেখেন এই যে মেল ফিমেল দুই দুইটাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা। হ্যাঁ কেমন দাম চাইতে চাইতেছেন এই জোড়াটা?
জি ভাই এই জোড়া সাড়ে ছয় না একদম মাত্র সাতশো টাকা, আরও একশো কম, ছয়শো ঘুঘু একদম।
সাতশো টাকায়? ছয়শো ঘুঘু কয় কি একদম।